ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়ে দিয়া মানসিক টর্চার করছে এতদিন।
আমার ছেলের ভবিষ্যতে কি হবে এটাই আমি বলতে চাই, আর কিছু না। একটা কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
আমার মনে হয় যে বাংলাদেশের প্রতিটা মানুষেরই এখন আমার মনে হয় যে লোহার জায়গা ইউজ করা উচিত এবং সেখানে পাসওয়ার্ড থাকা উচিত।
কারণ যেই দিন আমি পার্লামেন্টে ঘোষণা দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। জুনিয়র সাকিবের কথা বলতেই অঝরে কাঁদলেন তার মা, অন্যদিকে মুখ খুললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দর্শক, আমরা প্রথমে জুনিয়র সাকিবের মায়ের কথাগুলো শুনে আসি।
যে আমার ছেলের লাইফ নষ্ট করে দিছে, আমার ছেলে জীবনে আর সংসার করতে পারবে না, একটা বাচ্চার বাবা হইতে পারবো না। আমার একটা কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
চিন্তা করেন আজকে
আপনি একটা গান শুনেন নাই যে বুকের ভিতর রাইকা মাথা খুঁড়তেছে কবর। একটি মানুষের কিভাবে তিনটি হাজবেন্ড হয়, আবার তিনটি হাজবেন্ড তারা একসাথে এক ঘরে কিভাবে থাকে? আর আমি যেটা জানি, আজকে যখন নারায়ণগঞ্জ কোর্টে উঠায় সে বুড়ি আঙ্গুলটা টাক করছে, তার কিছুই হবে না।
কারণ শিকার মতো হাজারটা শিকা সাকিবের পিছনে পিছনে ঘুরতো। আমরা মিডিয়ার পার্সন, আমরা আতঙ্কে আছি যে কখন কোথা থেকে আরেকটা মেয়ে বলবে তোমাকে ভালো লাগে, জান এমান, আমাদেরকে কোটি টাকার স্বপ্ন দেখায় বিয়ে করবে। বিয়ে করে কি করলো, আরেকদিন রাত্রে আমাকে এরকম মানে ঘুমের ট্যাবলেট খাওয়া আমার বিয়ে তিনটা করুক, বিয়ে তিনটা করুক, পাঁচটা করুক, সেটা ফ্যাট না। ফ্যাট হচ্ছে যে যদি আমরা পুরুষ আছি, যদি আমাদেরকে কোনো ক্ষেত্রে কোনো নারীর ভালো না লাগে, যদি কোনো নারীর ভালো না লাগে সে আইনগত ব্যবস্থা নিতে পারে। যদি আমাদের কোনো প্রবলেম থাকে তাহলে সে আইনগত ব্যবস্থা নিতে পারে। বাট যদি একেবারে ভালো না লাগতে পারে তারা আমাদেরকে ছেড়ে দাও। কিন্তু আজকে যে পজিশনে আসছে, আজকে দেশটা যে জায়গায় গেছে, আমাদের মিডিয়ার বুকে যেটা হচ্ছে, এই যে সাকিবের, এতে কিন্তু ও সাকিবের লাইফটা শেষ হয়েছে এটা বড় কথা না। এখন কিন্তু আমরা আতঙ্কে আছি, আমরা মিডিয়ার পার্সন, আমরা আতঙ্কে আছি যে কখন কোথা থেকে আরেকটা মেয়ে বলবে তোমাকে ভালো লাগে, জান এমান, আমাদেরকে কোটি টাকার স্বপ্ন দেখায় বিয়ে করবে। বিয়ে করে কি করলো, আরেকদিন রাত্রে আমাকে এরকম মানে ঘুমের ট্যাবলেট খাওয়া আমার। যদি আজকে শিখা যদি সাকিবকে কোনো ধরনের স্বপ্ন না দেখাতো তাহলে কিন্তু সাকিব শিকার পিছনে পড়ে থাকতো না। কারণ শিকার মতো হাজারটা শিকা সাকিবের পিছনে পিছনে ঘুরতো, যেটা আমরা নিজে দেখেছি। শিকার চাই তো হাজারো লক্ষ মেয়ে, যেটা আমরা দেখেছি, কারণ আমরা মিডিয়াতে কাজ করি, আমরা জানি। এখানে আমাদের জুনিয়র মিশা ভাই আছে, সেও মিডিয়ার একজন সিনিয়র পার্সন, সেও দেখেছে। তো আজকে শিখা যদি সাকিবকে, সাকিব চিন্তা করছে যে মামুন লাইলা, মামুন লাইলাকে পেয়ে কিন্তু অনেক ডেভেলপ হয়েছে, অনেক মোটামুটি দুই দুই তিন দুই তিন কোটি টাকার মালিক হয়েছে, মানে একজনকে দিয়ে একজন উঠেছে। তো সাকিব সে জায়গা থেকে চিন্তা করেছে যদি আমি শিকার মাধ্যমে একটু উঠতে পারি, কারণ দরিদ্র ফ্যামিলি সবসময় একটা মানুষ কিন্তু চায় যে আমি সবসময় ডাল ভাত খেতে চাই না, আমি একটু মাছ গোস্ত খেতে চাই। তো সাকিব সেটা চেয়েছিল যে আমি যদি শিকার মাধ্যমে যদি মাছ গোস্ত খেয়ে সবার মাঝে একটু ভালোভাবে ফেমাস, সবাই কিন্তু ভাইরাল হতে চায় বর্তমান সমাজে। তো সাকিবও কিন্তু সেটাই চেয়েছিল যে আমি শিকার মাধ্যমে একটু উপরে উঠি, কিন্তু শিকা যে শেষ পরিণতি সাকিবের এমনটা করবে এটা আমাদের ধারণার বাইরে ছিল।
অবশ্যই পুরুষ নির্যাতনের কঠোর আইন আমরা চাই, কিন্তু সরকার তো নারী নির্যাতনের আইন করে দিছে, কিন্তু পুরুষ নির্যাতনের তো কোনো আইন নেই, তাই পুরুষ কিছু করতে পারে না। এখন অহরহরে পুরুষ খুব নির্যাতন হচ্ছে, কিন্তু কিছু হইতাছে না।
কিন্তু আজকে সাকিবের বিচারটা আমরা এমনভাবে দাবি চাচ্ছি যাতে সারা বাংলাদেশে একটা রচনা হয়ে যায় যে কোনো নারী যেন কোনো পুরুষদের প্রতি জোর জুলুম করতে না পারে।
হ্যাঁ, শিকারে দিয়ে না পারে, রাইট।
আমরা এই বিচারের মাধ্যমে, সাকিবের মাধ্যমে আমরা এই জিনিসটা দেশবাসীর কাছে, ইভেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই দাবিটা জানাই যে বিচারটা এমনভাবে হওয়া উচিত যেন কোনোভাবে আর কোনো নারী কোনো পুরুষদেরকে অকারণভাবে নির্যাতন না করতে পারে। এটা আমাদের দাবি।
তারে।
নিয়ে গেল।
একটি মানুষের কিভাবে তিনটি হাজব্যান্ড হয়, আবার তিনটি হাজব্যান্ড তারা একসাথে এক ঘরে কিভাবে থাকে? আর এটা যে একটা কাজটা করছে অবশ্যই একটা প্ল্যানিং ছিল, প্ল্যানিং বিষয় ছিল, প্ল্যান না করে এই কাজটাকে করতে পারে না। তাই আমি যেটা মনে হয় বাংলাদেশের আইন অনেক স্ট্রং, আর অবশ্যই আমাদের আইনের প্রতি শ্রদ্ধা আছে, আমাদের যে বিশ্বাস, এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটাই দাবি করি, কারণ এটা প্ল্যানিং ছাড়া হতেই পারে না। তো আমরা যারা চাচ্ছি এটা একটা সুস্থ একটা তদন্ত হোক, বিষয়টা আসলে কি জনগণ অবশ্যই দেখবে। যেহেতু আমরা এখানে ছিলাম না, হয়তো এভাবে আসলো, হয়তো বন্ধুর মতন হয়তো কিছু একটা দেখাইছে যে আমরা আসলে বন্ধু, আমরা একসাথে থাকবো বা এরকম কিছু একটা হতে পারে, কিন্তু ভিতরে আপনার ভিতরে কি আছে, আমার ভিতরে কি আছে, এটা তো সেটা তো আর বলার মতো নাই। হয়তো একটা প্ল্যানিং ছিল এভাবে, ওকে বিষয়টা বুঝতে পারে না, বুঝতে পারে হয়তো এখানে চলে আসতো, বা হয়তো কাউকে ফোন করতো, ওর ফোনে আমার নাম্বার আছে, জুনিয়র মিশার নাম্বার আছে, সবচেয়ে ক্লোজ বেশিরভাগ বিষয় হলো গা জুনিয়র মিশার সাথে, জুনিয়র মান্নার সাথে, কাউকে কাউকে ফোন করে না, যোগাযোগ করে না, হয়তো এরকম একটা ছিল, ওকে বিশ্বাস মানে করানোর মতো বিষয় একটা ছিল আর কি, যে কোনো একটা ক্ষতি হবে না, ভালো কিছু একটা হবে। আপনি একটা গান শুনেন নাই যে বুকের ভিতর রাইকা মাথা খুঁড়তেছে কবর। এখন আপনার বুকে যদি কেউ মাথা রাখে, মনে করেন আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনাকে মাটি দেওয়ার জন্য সে যে কবর করতেছে সেটা তো আর সেটা তো বোঝা যাচ্ছে না। যে যাকে ভালোবাসে সে অন্ধ হয়ে যায়, হয়তো সাকিব ওর প্রেমে অন্ধ হয়ে গেছে। আর আমি যেটা জানি, আজকে যখন নারায়ণগঞ্জ কোর্টে উঠায় সে বুড়ি আঙ্গুলটা টাক করছে, তার কিছুই হবে না। আমি একটা দর্শককে আমি একটা কথা বলতে চাই, দর্শক, এত বড় একটা ঘটনা একটা মেয়ে ঘটাইছে, তার আবার এই বুড়ি আঙ্গুল টাক করছে, মানে এটা কিছুই হবে না। তা আমি চাচ্ছি যেটা এটা একটা সুস্থ একটা তদন্ত হোক, একটা ভালো একটা বিচার হোক। যেমন নয়ন বনের যে একটা ঘটনা বরিশালের, প্রথম দেখা গেছিলো মেয়েটার কোনো দোষ নাই, এটা ছিল রাজসাক্ষী, তারপর সেই মেয়েটা কিন্তু বর্তমানে ফাঁসির রায়। আমার এটা দেখার পরেও এত বড় একটা ঘটনা হওয়ার পরেও আরও অন্য অন্য মেয়েরা এই সমস্ত কাজ করে, আমরা পুরুষ যেভাবে নিচেতে হচ্ছি, আমরা পুরুষ কিছু একটা হলেই মনে করেন আমাদের কোনো ভ্যালু থাকে না। আজকে আপনি দেখেন কোর্টে যান, আপনি আমার বউ ভালো বা খারাপ ওটা কোনো বিষয় না, আমি যতই ভালো হই ফেরেস্তা হই না কেন, কোর্টে উঠবে, ওইটা আমার একটা মামলা করবে, আমার মনে করেন সাত বছরের জেল বা মিনিমাম চোদ্দ বছর ছয় বছর হবেই। এটা এটা কখনো দেখে না যে তার বাইরে তার একটা রূপ আছে। দেখবেন ইতিমধ্যে অনেক জায়গায় দেখা যায়।
এটা আমার জায়গা থেকে আমি বলবো স্ট্যাটাসটা ঠিক ছিল না, কারণ এটা একটা হুমকিজনক স্ট্যাটাস, এটা একটা হুমকিজনক স্ট্যাটাস। কারণ হিরো আলমের তিনটা বিয়ে করেছে, বিয়েটা কিন্তু
আমরা ওরে তো জজেই ছাড়বে না, জজে ওরে জামিন দিবে না। আমি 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 শাস্তি চাই ওর।
আমি আর ফাঁসি চাই যে আমার ছেলের লাইফ নষ্ট করে দিছে, আমার ছেলে জীবনে আর সংসার করতে পারবে না, একটা বাচ্চার বাবা হইতে পারবো না।
আচ্ছা খালা,
আমার একটা কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
চিন্তা করেন আজকে এই
আমার এই ছেলে একমাত্র অবিলম্ব ছিল আমার, আমার ছেলেটাই ছিল, আমার আর কেউ নাই। আর বাবা অসুস্থ, আর দুইটা ছেলে আমার ছোট, ওই সংসার চালাইতো। ওই মিশারা ওর ব্যাপারে কিছু জানে, আগে থেকেই জানে। আমার এই সন্তানই আমার বলছে যে মা আমি তোমার একদিন ভালো রাখুম বা সুখে রাখুম, তোমার কষ্ট হইব না। এখন আমার সংসার কে দেখবে, আর আমার আমার ছেলের ভবিষ্যতে কি হবে, এটাই আমি বলতে চাই, আর কিছু না। ব্যারিস্টার সুমনের কাছে এটুকুই দাবি আমার। আর যে কোনো একটা ক্ষতি কইরা দিব আমি, এই কথা বলছিল।
এখন আপনি
আর এই কথা বলছিল হইলো যে শিকার ওই যে শাওন আছে না, শাওন, শাওন বলছিল, হ্যাঁ শাওন বলছিল, দ্বিতীয় স্বামী, দ্বিতীয় স্বামী ওইটা।
দ্বিতীয় স্বামী, প্রথম না দ্বিতীয় স্বামী।
আচ্ছা আম্মা, আমি একটা বিষয় বলি, আপনি তো একজন মা, আপনি একজন নারী, আসলে এই কাজটা যে করছে আপনার কাছে আসলে মানে কতটা আসলে বেদনাদায়ক যে এটা কি আসলে ঠিক করছে এই মেয়েটা?
আমি তো আমি তো আমি তো জীবনে আমি এরকম মেয়ে দেখি নাই বাবা, আমি এই প্রথম দেখেছি, আমি এই প্রথম দেখছি যে ওর আবার ওই করছে। বোনের বাসায় গেছিল বলে কালকে, বুঝছেন, আমার কাছে আমার ছেলে এই যে বলছিল, যে সময় যে ই করতে নেয়, অপারেশন করতে নেয়, তখন একটু কথা বলছিল, হ্যাঁ বলছিল বলছিল যে মা মা ওর বোনের বাসায় গেছিল, ওর বোনের সাথে কথাবার্তা বইলা এসে আমার বারবার খালি বলতেছে যে আমার না জেল খাটতে মন চায়, আমার না পুলিশের কাছে ই হইতে মন চায়, হ্যাঁ মানে আমি আমি জানি জেল খাটতে পারি, এরকম আমার একটা চিন্তা ভাবনা হইতাছে।
আপনি তো একজন মা, আপনি একজন নারী, এই কাজটা আসলে কি নারী ঠিক?
মানে কে বলছে?
এগুলা কইতে, এগুলা বলছে বলে শিখা। আর বোনও আর বোনও মনে হয় কিছু শিখাই ঠিকাই দিছে কিনা বলতে পারি না।
শিখা বলছে। আচ্ছা, এই যে যে ঘটনাটা ঘটালো সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, আপনি তো মা, আসলে এই ঘটনাটা কি শিখা একা ঘটাইছে নাকি আশেপাশে অনেক লোকজন থাকতে পারে?
আর ওর স্বামী আগেও হুমকি দিছিল, ওই যে দেশে যে একটা ঝামেলা হয়েছিল না, তখন হুমকি দিছিল, আমার বাড়িতে বসে হুমকি দিছিল যে আর আমি যদি নারায়ণগঞ্জ কোনো এলাকার ভিতরে, বন্দর এলাকার ভিতরে দেখি আর আমি হাত।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।